Hello guys, welcome to ToMaR SrAbOn. আজ আপনাদের দেখাতে চলেছি চাকদা -বনগাঁ রোডের সেরা জগদ্ধাত্রী পুজো। প্রথমেই আমরা কদমতলা বাজারের অন্যতম মণ্ডপসজ্জা, তার মধ্যে আমরা প্রতিমা দর্শন করার জন্য আমরা সামনের দিকে এগোবো। তো চলুন কদমতলা বাজারের তরুণ সংঘের প্রতিমা দর্শন করা যাক। আপনারা দেখুন তরুণ সংঘের অন্দরমহলের এই আলোকসজ্জা এবং মণ্ডপসজ্জা। তো এখন আমরা রওনা দেবো বন্ধু মহলের দিকে। সো আমরা বন্ধু মহলের দিকে চলো আমরা রওনা দিই। দেখুন আপনারা বন্ধু মহলের মাঠের এবং রাস্তার আশেপাশে অনেক দোকানপাট বসেছে। এবার আমরা বন্ধু মহলের মাঠ প্রাঙ্গণের থেকে আমরা মণ্ডপ সজ্জাটা দেখব, মণ্ডপ সজ্জাটা কেমন হয়েছে বন্ধু মহলের। বন্ধু মহলের অন্দরমহলে আমরা এখন প্রবেশ করব। বন্ধু মহলের আলোকসজ্জাটা খুব দারুণ, উপরে ঝাড়বাতি লাগিয়েছে। আর সামনে আমাদের স্বয়ং আমাদের জগদ্ধাত্রী মা। এবার আমরা শিউলিপুকুর গ্রামবাসীবৃন্দ কেমন মণ্ডপসজ্জা এবং থিম এবং ঠাকুর আমাদেরকে তুলে ধরেছেন সেটা আমরা দেখতে যাব। চলো যাই শিউলিপুকুর গ্রামবাসীবৃন্দর দিকে।
এখানে দেখুন পুরোপুরি দেড় লাখ টিস্যু পেপার দিয়ে আমাদের এই পুরো প্যান্ডেলটা এবং এই থিম বলতে গেলে ভিতরেরও পুরোপুরি দেড় লাখ, পুরো মণ্ডপ সজ্জাটাই পুরোপুরি দেড় লাখ টিস্যু পেপার দিয়ে তৈরি হয়েছে। বৃষ্টির জন্য টিস্যু পেপারগুলো নষ্ট হয়ে গেছে, এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন কেমন হয়ে গেছে টিস্যু পেপারগুলো। সো তাও ভালো লাগছে। চলুন আমরা ভিতরের দিকে যাই, দেখি। শিউলিপুকুর গ্রামবাসীবৃন্দ কমিটির সদস্যরা পুকুরের সাইড দিয়ে মণ্ডপ সজ্জাটি তুলে ধরেছে। দেখুন আপনারা থিমও দেখতে পারবেন সামনে। স্বয়ং বিরাজমান মহাদেব, দেবাদিদেব মহাদেব, আপনারা দেখতেই পাচ্ছেন দেবাদিদেব মহাদেব। পুরোপুরিভাবে প্রায় অনেক অনেক অসংখ্য টিস্যু পেপারের মধ্যে অবস্থিত আমাদের স্বয়ং প্রতিমা, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানকার থিম, প্রথম থিম হলো একটা কোভিড নাইন্টিন পজিটিভ পেশেন্টকে হসপিটালের দিকে নিয়ে যাচ্ছে নার্সরা, লোকরা ময়লা পরিষ্কার করছে, পৌরসভার লোকরা ময়লা সংগ্রহ করে ভ্যান গাড়িতে করে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমরা এগিয়ে যাব অগ্রগামী সংঘের দিকে। তো অগ্রগামী সংঘের দিকে এগিয়ে যাওয়া যাক। দেখুন পুরোপুরিভাবে ছাতার কারুকার্য হিসাবে তৈরি হয়েছে ছাতার প্যান্ডেল। মণ্ডপ সজ্জাটি পুরোপুরি ছাতা দিয়ে তৈরি। তো চলুন আমরা মণ্ডপ সজ্জার অন্দরমহলে প্রবেশ করি। আমাদের জগদ্ধাত্রী প্রতিমা, অগ্রগামী সংঘের জগদ্ধাত্রী প্রতিমা। অগ্রগামী সংঘের থেকে বেরিয়ে আমরা রওনা দেব শিয়ালডাঙ্গা জাগরণী সংঘের দিকে। তো চলুন যাই শিয়ালডাঙ্গা জাগরণী সংঘে। এই যে শিয়ালডাঙ্গা জাগরণী সংঘের মণ্ডপ সজ্জা পুরোপুরিভাবে হলদে কালার এবং অনেকটা গোল্ডেন টাইপের কালার দিয়ে তৈরি এই মণ্ডপ সজ্জা। আমরা সামনের দিকে যাব। মণ্ডপের অন্দরমহলে অনেকটাই অপরূপ দৃশ্য দেখতেই পাচ্ছেন আপনারা। আমাদের প্রতিমাটা দেখুন, শিয়ালডাঙ্গা জাগরণী সংঘের প্রতিমা।
আমরা শিয়ালডাঙ্গা জাগরণী সংঘ থেকে বেরিয়ে আমরা রওনা দেব বেলগুড়িয়া গ্রামবাসী বৃন্দের পুজো মণ্ডপের দিকে। এটা আমাদের শেষ পূজা মণ্ডপ। লোকপ্রচলিত লবণী লবণী বাবুর বাড়ির সামনের পুজো এরকম বলে অনেকে। সো এটা বেশিরভাগ ধরা হয় বেলগুড়িয়া গ্রামবাসী বৃন্দের পূজা মণ্ডপ। তো চলুন, মণ্ডপের ভিতরটা অনেকটাই সুন্দর গাছগাছাড়া দিয়ে লাইটিং করে অনেকটা সুন্দরভাবে তৈরি করেছে, দেখুন আপনারা। আজ এই পর্যন্তই, এখানে আমরা সমাপ্ত করছি আমাদের চাকদা -বনগাঁ রোডের সেরা জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল এবং প্রতিমা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা এখনও পর্যন্ত ToMaR SrAbOn চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে প্রথমে পৌঁছায়।